হ্যাঁ ভোট দেয়া মানে সংস্কারের পক্ষে, আর না ভোট দেয়া মানে পুরনো কাঠামোর পক্ষে, যে কাঠামোয় শেখ হাসিনা স্বৈরাচারী হয়ে উঠেছিল, এমন মন্তব্য করেছেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। দুপুরে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, সংস্কার ও নির্বাচনী ইশতেহার বিষয়ক বিভাগীয় সংলাপে এ কথা বলেন তিনি। ডক্টর বদিউল বলেন, শুধু সুষ্ঠু আর গ্রহণযোগ্য নির্বাচন হলেই হবে না, গণতান্ত্রিক উত্তরণের জন্য কাঠামোগত সংস্কার প্রয়োজন। সে কারণে গণভোট খুবই গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতেই গণভোটে হ্যার পক্ষে সরকারের প্রচারণা চালাতে কোনো বাধা নেই বলেও মন্তব্য করেন তিনি। এর আগে তিনি গণভোট নিয়ে কর্মশালায় বিভাগের ৮ জেলার সুজনের নেতৃবৃন্দ এবং রংপুর ৩ আসনের এমপি প্রার্থী এবং গণমাধ্যম কর্মীদের প্রশিক্ষণ দেন।
হ্যাঁ ভোট দেবেন, না হয় না ভোট দেবেন। হ্যাঁ ভোট দেওয়া মানে আপনি সংস্কারের পক্ষে, আর হ্যাঁ না ভোট দেওয়া মানে আপনি যে অবস্থা বিরাজ করছে সেটাই আপনার কাছে গ্রহণযোগ্য। শেখ হাসিনা স্বৈরাচারী কাঠামো ব্যবহার করেই তিনি দানবে পরিণত হয়েছেন। তো এই যদি স্বৈরাচারী কাঠামো যদি অব্যাহত থাকে, তাহলে পরবর্তীতে যারা ক্ষমতা আসে তারাও স্বৈরাচারী হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না।